দর্শক আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছিলাম বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার, আর এগুলো প্রায় আজকে পনেরো দিন পরে কিন্তু ডেলিভারি হচ্ছে, উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সোমবার আজ। আর এগুলোগুলো কিন্তু কিনেছিল না আমাদের এই ভাই, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি নোয়াখালী থেকে আসলাম, গরুগুলা দেখে আমার ভালো লাগলো।
হ্যাঁ,
পনেরো দিন আগে গরুগুলা কিনলাম, এখন জি
পনেরো দিন আগে কিনছিলেন, দিয়ে আজকে নিয়ে যাচ্ছেন।
আজকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এতদিন তাহলে ভাইয়ের বাসায় ছিল
জি,
জি জি, ওই যে গাড়ি ঘোড়ার সমস্যা ছিল ওই
মাস? হ্যাঁ
এই দুর্ঘটনার সময়
কারণে।
হ্যাঁ,
আহ, বিভিন্ন সমস্যার কারণে, রাস্তার ত্রুটির কারণে আমরা আসতে পারি।
আসতে পারেন নাই। আচ্ছা, এই যে পনেরো দিন পরে আজকে নিয়ে যাচ্ছেন, তো গরু যেভাবে দেখেছিলেন ঠিক সেভাবে পেয়েছেন?
সেভাবে আছে, আ- আগে যেরকম দেখছি এখনো ওইরকমই।
মিলাই নিছেন তো? ভিডিও দেখে মিলাই নিছেন?
হ্যাঁ, সম্পূর্ণভাবে ঠিক আছে।
আর সম্পূর্ণ ঠিক আছে।
হ্যাঁ, নোয়াখালী থেকে।
আচ্ছা, নোয়াখালী থেকে এসেছিলেন বললেন। আচ্ছা, তো কেমন মনে হলো সব মিলিয়ে বলেন দেখি?
সব মিলিয়ে সব মিলিয়ে ভালো হয়েছে, ভালো দেখিয়ে তো নিচে।
ভালো হয়েছে। আচ্ছা, আমরা কিন্তু সবাইকে বলি এবং আপনার মাধ্যমেও সবাইকে আবারও বলতেছি যে আপনি যেখান থেকে আসেন ওখানকার হাট যাচাই বাছাই করে দেন এখানে আসবেন।
জি, ফলো করছি, সব সব কিছু ফলো করেই তো আসলাম।
তো আপনি কি এটা ফলো করছিলেন? ওখান দেখছিলেন দেখছিলেন এলাকার হাট? ওখান থেকে এখানকার ডিফারেন্স আছে কি মনে হলো? মানে রেটের ডিফারেন্স
আছে, ডিফারেন্স কিছুটা আছে।
কিছুটা আছে, যার কারণে কেনা হয়েছে।
জি
তাহলে এগুলো সব কি ফ্যাটেনিং করবেন মোটা তাজার জন্য?
জি, মোটা দাদা করুম আর কিছু নগদও ছাড়ি দেবো।
ও, কিছু নিয়ে যেয়ে হয়তো বা সেল দিয়ে দিবেন, বাকিটা মোটা তাজা করবেন আর তারপরে মাংস ধরাই সেল দিবেন।
আরে না, এটা খোলো মান
জি,
তো মোটামুটি সব মিলিয়ে এ টু জেড স্যাটিসফাইড।
ষোলোটা করে দিলে আঠারোটা ষোলোটা করে দিলে।
ঠিক আছে, সব
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যাবে তাহলে নোয়াখালী। আচ্ছা রফিকুল ভাই, কতদিন হলো?
হ্যাঁ ভাই,
প্রায়
হ্যাঁ পনেরো দিনের মতো হলো, পনেরো ষোলো দিন।
পনেরো দিনের মতো হলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পনেরো দিনে থাকা একটা খরচ আছে খাওয়া দাওয়ার, মানে এগুলোকে হিসাব কিতাব করছেন নাকি এগুলো ভাইদের ছাড় টাড় দিচ্ছেন
হ্যাঁ অবশ্যই। না ছাড়টার বলতে কি ভাই খুশি করে দিবে আর কি।
খুশি করে কিছু যা দিবে তাই?
হ্যাঁ হ্যাঁ জি জি, কারণ উভয় একা তো মারা যায় না, উভয় পক্ষে মরবো আর কি।
আচ্ছা, তাহলে হ্যাঁ
যেহেতু এটা দুর্ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, এখন ওনাকেও মানে নিতে হবে, আমাকেও মানে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 খাওয়াইতে হইতো।
যেহেতু গরুগুলা যদি আমার বিক্রি না হতো তাহলে আমাকে তো খাইতে হতো, তাহলে ওই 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 হিসাবে ওই দিকে দেখে ওই হিসাবে একটু কমসম করে নেবো আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই চলমান কারফিউ পরিস্থিতির জন্য মানে ডেলিভারি হতে অনেকটা লেট হয়ে গেল।
জি জি, লেট হয়ে গেছে। জি জি,
আচ্ছা, বর্তমান বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
আছে, বর্তমান বাজার কমে আছে।
কমের দিকে না বেশির দিকে?
না না, কমের দিকে আছে, কমের দিকে।
কমের দিকে, কেনার উপযুক্ত সময়।
হ্যাঁ অবশ্যই। এখন না না, গাড়ি গাড়ি ঘোড়া কোনো সবসময় পাওয়া যায়।
আর গাড়ি ঘোড়ার তো কোথাও কোনো সমস্যা নাই, পাওয়া যায় সব জায়গায়। আচ্ছা, এই যে গাড়িতে যাচ্ছে কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার যাবে নোয়াখালী।
ছাব্বিশ হাজার। না,
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, একটা করে দেখি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এটা চাম্পাতলা।
হ্যাঁ এটা প্রথম নম্বর। এই চাপ পাতলা আছে, গরু বডি আছে। হ্যাঁ,
আচ্ছা, টোটাল গরু কয়টা ছিল?
টোটাল গরু ছিল ভাই আঠারোটা, আঠারোর মধ্যে এখন বর্তমান ষোলোটা যাচ্ছে, ষোলোটা।
হ্যাঁ, ষোলোটা যাচ্ছে। ও, দুইটা ভাইরা মিনিমাইজ করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দুই নাম্বার। আমরা গরুগুলো দেখে নাই, সব কিছু চেক করা হয়েছে, সব কিছু
হ্যাঁ হ্যাঁ, সব কিছু
সব কিছু করা হয়েছে।
দেখা হয়েছে। দুই, আচ্ছা, হ্যাঁ, তার পাশে তিন, এটা চার, চার নাম্বার এটা, এটা পাঁচ, ছয়, তার পাশে
তারপর হচ্ছে
এটা সাত, এটা আট, এটা নয়, এটা দশ। ও পাশে ঠেলে দেন দেখি, দশ, এটা এগারো, আর বাকি তিনটা এ পাশে, চার পাঁচটা, এগারো, এটা বারো, তেরো, এটা চোদ্দ, পনেরো, এটা ষোলো। তাহলে টোটাল এই ষোলোটা যাচ্ছে।
হ্যাঁ ষোলোটা আছে।
আচ্ছা, এটা আগে যাচ্ছে। ট্রাক ভাড়া কত বললেন ভাই?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার যাবে নোয়াখালী। নোয়াখালীর কোথায়?
নোয়াখালী বসুরহাট কোম্পানি ফেনী থেকে আর ফেনী থেকে ইয়া বসুরহাট।
ফেনি থেকে, ফেনি থেকে
বসুরহাট, বসুরহাট। আচ্ছা, তো মোটামুটি
মোটামুটি ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে। আসছিলেন আজকে না গতকালকে?
না আজকে আসলো।
আজকে আসলেন।
আজকে এখানে আসছি যে আজকে
আজকে আসলেন, দেখাইলেন, মিলাইলেন, লেনদেন সব কমপ্লিট,
সব কমপ্লিট।
হ্যাঁ ইনশাল্লাহ।
লেনদেন কমপ্লিট, পরে পাঠিয়ে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, তো রফিকুল ভাই সব মিলিয়ে বর্তমানে বললেন বাজারটা একটু কিছুটা কমের দিকে।
একটু কম আছে ভাই, কারণ এখন কম বলতে কি হাটঘাট এখন কম হচ্ছে তো, গরু প্রচুর আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ কুরবানির ঈদের পর যে গরুটা বেচা কেনার সময় ওই টাইমে লাগিয়ে গেল যুদ্ধ, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ <laughs> না যুদ্ধ বলা যাবে না।
ওই টাইমে দূরের দূর দূরান্ত লোক আসতে পারে নাই, গরুগুলো নিয়ে যেতে পারে নাই, ওই কারণে গরু এখন সবার ঘরে ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা এখন বর্তমান বাজারটা কম আর কি, কিনা বেচা হবে।
ঘরে ঘরে আছে, কম আছে। তাছাড়া এই সাইজের গরু তো আপনার বাসায় অল টাইম থাকে,
হ্যাঁ অল টাইমে থাকে, এই সাইজেরও গরু থাকে। আর গাভী বাছুর যারা নেবে ওগুলো আছে, সমস্যা নাই, ওই কোয়ালিটি দেওয়া যাবে।
ওগুলো থাকে। মানে যে কেউ যদি যোগাযোগ করে এসে মানে
হ্যাঁ যে কোনো যে কোনো ধরনের গরু চাইলে গরু দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। আচ্ছা,
আমার কাছে না থাকলেও বাজার থেকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
ঠিক আছে। আরেকটা বিষয় বলবেন আমাদের, শুক্রবার শনিবার ব্যাংকিং হলিডে, সেক্ষেত্রে অনেকে টাকা নিয়ে আসা রিস্ক মনে করে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ জি ভাই,
আমিও যদি বাইরে যাই আমিও কিছুটা রিস্ক মনে করব।
অবশ্যই রিস্ক হবেই।
তো সেক্ষেত্রে যদি কেউ পঞ্চাশ এক লাখ টাকা নিয়ে আসে, দশ থেকে বিশ লাখ টাকার মাল কেনা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব আছে, কারণ এই এই ভাঞ্জাটা চলতেছে আমার কাছে।
হ্যাঁ, এভাবে চলতেছে।
এই ভাঞ্জা অনেক দূর দূরান্ত ভাই আসতেছে, এই ভাঞ্জা আমার কাছে মাল নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে লেনদেনটা কিভাবে হবে?
ব্যাংক করে লেনদেন পর হয়তো অ্যাপসের মাধ্যমে ঢুকাই দিল, আর না হলে হয়তো ব্যাংক করে নিয়ে এসে চলে গেল।
হ্যাঁ, টাকা পেট দিল, পেট দিয়ে তারপর এখান থেকে, হ্যাঁ সেই সুযোগগুলো আছে।
শুক্র শনিবার দুই হাট করলাম, রবিবারে মাল নিয়ে চলে গেল, টাকা টুকা পেয়ে গেল। হ্যাঁ সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ও আরেকটা বিষয় জানা হলো না, কত ছিল এই প্যাকেজের রেট?
হ্যাঁ ভাই, এটা ছিল বিয়াল্লিশ হাজার সাতশো মনে হয়।
বিয়াল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একটু ছাড় দিয়ে দিচ্ছি।
মানে ভাইরা কি কিছু ছাড় টাড় দিয়েছে? ভাই ছাড়টা পেয়েছেন? হালকা পাতলা কিছুটা সুযোগ দেওয়া হয়েছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা ঠিক আছে, ওকে।
ধরেন ধরেন, আসেন তাড়াতাড়ি, ভাবি শিখে দিবে আমি, তারপর দু চার মিনিট হলে হয়।
আজকে দিবে।
এই যে হিলির গাড়িটা চলে আমার ঘুষ দিয়ে আনতে বা এখনও আনছে, এখনও তো টাকা মিলাবার ব্যবস্থা করে মিশিলির লোকের সাথে এখনও কইতে নিজস্ব কথা দুশো আড়াইশো টাকা দিলে।